হবে। প্রচুর দর্শক শেষ মুহূর্তের মোমেন্টামটাকে হৃদয়ে ধারণ করবে বলে মাঠে উপস্থিত রয়েছেন। আমি অনুরোধ করছি, আমি বারবার অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, একটু পিছান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। একটা স্মরণীয় ফাইনাল টাই ব্রেকের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এই স্মরণীয় ফাইনালকে আমরা দীর্ঘদিন হৃদয়ে ধারণ করতে চাই, সেই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, একটু পিছায় যান, নইলে বসে যান। হয় পিছান নইলে বসেন, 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 ওখানে বসেন। আরে বাঙালি ভাষায় একটা কথা আছে না, এদের আটা খায়াও পোষায় না, চাউল খায়াও পোষায় না, অবস্থাটা এরকম। বারবার বলছি, আপনারা হয়তো আমাদের কথা শুনতে পাচ্ছেন না। আজকের এই ফাইনাল ম্যাচ শিরোপা নির্ধারণী। শিরোপা নির্ধারণ কিভাবে হবে? টাই ব্রেক করার যে স্পেস, যে পেনাল্টি শুট আউটের ডিবক্স, এই জায়গায় যদি আপনারা যদি থাকেন তাহলে খেলবে কিভাবে? খেলোয়াড়রা নৈপুণ্য দেখাবে কিভাবে? গোলরক্ষকরা কারিশমা দেখাবে কিভাবে? আপনাদেরকে অনুরোধ করি ভাই, আপনারা হলো খেলার মাঠের সব থেকে বড় আকর্ষণ, আপনারা খেলার মাঠের সব থেকে বড় প্রাণ। আমাদের এই অনুষ্ঠানের, এই টুর্নামেন্টের রথী মহারথী, আমাদের টুর্নামেন্ট গাইবান্ধা জেলা প্রশাসক, গাইবান্ধার ক্রীড়া সংস্থা, গাইবান্ধার অনেক সাবেক এবং বর্তমান খেলোয়াড়রা, তারা কিন্তু তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তাদের অবস্থান। সম্মানিত উপস্থিতি, বারবার বলছি ভাই, বারবার অনুরোধ করছি যে এ পর্যায়ে আবু সাইদ প্রথম কিক করবার জন্য এসছেন গাইবান্ধা পৌরসভার পক্ষে আবু সাইদ। গোলরক্ষক মামুন আলী প্রস্তুত। ভাই কেউ আগাবেন না, এক চুলও না, এক চুল আগানোর চেষ্টা করবেন না। প্রথম কিক এবং গোল, আবু সাইদ গোল করলেন। এরপর দীপক, Dipak, wow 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 wow, এক এক। এ পর্যায়ে ওমর শাহ, ওমর শাহ ফরেন তথা বিদেশি ফুটবলার, দেশি বিদেশি কি হবে এ পর্যায়ে? দিনাজপুরের কাঠারি। আমি রেফারির মধ্যে দৃষ্টি আকর্ষণ করছি। Ref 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 ref, এই যে ভিআইপি, ভিআইপি থেকে ভিআইপি গোল হয়েছে কিনা আমরা একটু দেখতে চাই, এখান থেকে দেখা যাচ্ছে না। গোল হলে হাত উঠাবেন।
গোল হয়ে গেল। সতেরো নম্বর জার্সি চমৎকার কিক করলেন ফাহিম মোর্শেদ, বাংলাদেশ আন্ডার নাইন ন্যাশনাল জাতীয় দলের খেলোয়াড়। দেখা যাক, টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। রেফারি, আচ্ছা ওমর বার গোলটা কি হয়েছে নাকি? ওমর বা ওমর স্যারের গোলটা হয়েছে কি? গোল হয়েছে, ঠিক আছে। এবার আসছে দলের পক্ষে পৌরসভার ও মুন্না, ব্লক হয়ে গেল মুন্নার। আও রহমতগঞ্জের তারকা গোলকিপার মামুন আলিফ, দিনাজপুরের এই অভিজ্ঞ গোলকিপার রুখে দিলেন।
স্নায়ু যুদ্ধ, একটা স্নায়ু চাপ, একটা শ্বাসরুদ্ধকর, একটা রুদ্ধকর শ্বাস, সব আলোয় আলোকিত আজকের মাঠ। সিটিসেল রুবেল, মিস করলেন, মিস করলেন, মিস করলেন। লে হালুয়া, লে হালুয়া। আজকে ভাগ্যদেবী কোথায় যাবে, ভাগ্যদেবী কোথায় কার পক্ষে যাবে বলা যাবে না, বলা মুশকিল। অস্থির সজীব মিস করলেন, অস্থির সজীব মিস করলেন। এ পর্যায়ে দর্শকদের উল্লাস, দর্শকদের উচ্ছ্বাস, দর্শকদের উন্মাদনা এবং গোল হয়ে গেল, আরো একটি গোল হয়ে গেল ফাহিম, ফয়সাল ফাহিম। এ পর্যায়ে লিঙ্কন, লিঙ্কন, লিঙ্কন এসছে গোল করবার জন্য, কিক করবার জন্য। কি হবে? মামুন আলিফ কিন্তু উজ্জীবিত, গোল হয়ে গেল লিঙ্কন কর্তৃক। এ পর্যায়ে মামুন আলিফ এবং গোল! ওলে ওলে ওলে, ব্রা, ব্রা, ব্রা। এরই নামে football. What a football! Absolutely চমৎকার একটি ফুটবলের পরিসমাপ্তি আমরা দেখলাম এই মাঠে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, গোবিন্দগঞ্জ উপজেলা দল চ্যাম্পিয়ন হয়ে গেল এই খেলা থেকে, এই মাঠ থেকে চ্যাম্পিয়ন। অভিনন্দন গোবিন্দগঞ্জ দলকে, অভিনন্দন।
হ্যালো চেক, হ্যালো। আমি উভয় দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের পুরস্কার বিতরণ মঞ্চের সামনে অবস্থান করবেন। পৌরসভা এবং গাইবান্ধার যে সকল খেলাধুলা রয়েছেন আপনাদেরকে মঞ্চে এসে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমরা পুরস্কার বিতরণে চলে যাচ্ছি। Champion, runner up, man of the match, সেরা গোলদাতা, অনেকগুলি পুরস্কার রয়েছে। আজকে চমৎকার নৈপুণ্য দেখেছে দুইটা দল। ব্যাড লাক, অসাধারণ ভালো খেলেও আজকে টুর্নামেন্ট থেকে রানার আপ হতে হলো, বিশেষ করে গাইবান্ধা পৌরসভাকেই। একটি চমকপ্রদ সফল সমাপ্তির মধ্য দিয়ে হাজার হাজার জনস্রোত যেন প্রমাণ করেছে আজকে গাইবান্ধার মাটিতে ফুটবল কতটা জনপ্রিয়। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ একটি টুর্নামেন্টের সফল সমাপ্তি হয়ে গেল।
হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমরা একবারে পুরস্কার বিতরণী মঞ্চে চলে এসেছি। আমি দু দলের খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের পুরস্কার বিতরণী মঞ্চের মধ্যম মান্যবর জেলা প্রশাসক স্যার রয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি দু দলের খেলোয়াড় দু দলের।